হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা প্রোডাক্ট এসেছি, দশ ওয়াটের পিডি কেবল, দশ ওয়াটের পিডি কেবল। তো দশ ওয়াটের পিডি কেবল, দশ ওয়াটের পিডি কেবলগুলো যারা ভালো কোয়ালিটির পিডি কেবল নেন, এম্পিয়ার শো করে আইফোনের type C to like me আইফোনের অ্যাডাপ্টার এলইডি সহ, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টগুলো বর্তমানে আছে বিশ ওয়াটের এলইডি এলইডি কেবল। তো এই কেবলগুলো বর্তমানে আমাদের কাছে আছে। এটা হলো সবচেয়ে better category metal metal cable. এটা জয়রুম ব্র্যান্ডের একটা কেবল। সে জয়রুম ব্র্যান্ডের মডেলটা হলো G C L zero two zero A four. হ্যাঁ, এটা হলো বিশ ওয়াটের type C to iPhone cable.
টাকা কপি করে
হ্যাঁ, one point two meter data fast cable, type C to like me.
copy যেটা দিয়ে বলছি আর কীভাবে সারাতে হবে সেটা বলে দিই।
যারা type C to like me কেবলগুলো নিতে চান তারা ওই পা এসি স্টোরে ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন।
পাসপোর্ট অফিস চলে যাবে, গিয়ে ডাইরেক্ট লাইনে দাঁড়াতে হবে আপনাকে, সারাতে হবে, ওরাই সই করে
এবং type C to like me কেবলগুলো আমাদের কাছে বর্তমানে আছে। যারা বেস্ট ক্যাটাগরি আইফোনের সাথে ইউজ করতে চান ভালো কোয়ালিটির কেবল, বিভিন্ন কেবল কিনছেন কিছুদিন পর পর নষ্ট হয়ে যাচ্ছে, ভালো কোয়ালিটি কপার সহ ভালো কোয়ালিটি কেবল নিতে চাইলে অবশ্যই এসি স্টোরে ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করবেন।
লাইনে দাঁড়ালে সময় সাপেক্ষ, সেদিনই সেদিনই ছবি, সেদিনই সত্যি।
তো এই কেবলগুলো আমাদের কাছে জয়রুম ব্র্যান্ডের অ্যাভেলেবল আছে, যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।